আচ্ছা, বিশৃঙ্খলার মধ্যেও যে এত সুন্দর, এত গোছানো প্যাটার্ন তৈরি হতে পারে, তা ভাবলে সত্যি অবাক লাগে। এই বিশ্লেষণের একেবারে কেন্দ্রে রয়েছে সেরকমই একটা দৃশ্য, যেটা কিনা পদার্থবিজ্ঞানের একটা গভীর রহস্য আমাদের সামনে তুলে ধরবে। দেখুন তো এই ছবিটা, কি অসাধারণ, তাই না? এটাকে বলা হয় ভর্টেক্স ক্রিস্টাল। সহজ করে বললে মনে করুন জলের মধ্যে থাকা অনেকগুলো ছোট ছোট ঘূর্ণি বা হোয়ার্লপুলস নিজেদের মধ্যে মিলেমিশে গিয়ে এই রকম একটা নিখুঁত কাঠামো তৈরি করেছে। এটা অবশ্য একটা আদর্শ ল্যাবরেটরি পরিবেশে বানানো, যা প্রকৃতির এক আশ্চর্য শৃঙ্খলাকে চোখের সামনে নিয়ে আসে।
কিন্তু আসল প্রশ্নটা হলো, এমন কোনো অদৃশ্য শক্তি আছে যা এই নিখুঁত প্যাটার্নটাকে এমনভাবে গলিয়ে দিতে পারে, ঠিক যেন বরফ গলে যাচ্ছে? এই রহস্যটাই আমরা আজ খুঁজে বের করব।
তো সবার আগে জানতে হবে এই নিখুঁত ক্রিস্টালটা তৈরি হয় কিভাবে। চলুন প্রথমে একটা নীরব আদর্শ জগতে যাই, যেখানে কোনো শব্দ নেই। আমরা দেখব কিভাবে একটা অসংকোচনীয় তরলের মধ্যে এই ঘূর্ণিগুলো একসাথে মিশে গিয়ে একটা সুন্দর নাচ তৈরি করে।
দেখুন, সিমুলেশনটা শুরু হচ্ছে একটা বড় কেন্দ্রীয় ঘূর্ণি দিয়ে, আর তার চারপাশে সাজানো আছে পাঁচটা ছোট কিন্তু বেশ তীব্র ঘূর্ণি। এখান থেকেই সে জাদুকরী নাচের শুরু।
আর এখানেই আসল মজাটা শুরু হয়। ওই যে মাঝখানের বড় ঘূর্ণিটা, ওটা আস্তে আস্তে অস্থির হয়ে ওঠে আর আঙুলের মতো লম্বা লম্বা অংশ বা ফিলামেন্ট তৈরি করে। আর ওই ফিলামেন্টগুলো বাইরের ছোট ঘূর্ণিগুলোকে যেন একটা জাদুকরী নাচের ছন্দে নিজের দিকে টেনে নিতে শুরু করে। আর সবশেষে তৈরি হয় এই স্থিতিশীল, প্রায় স্থির প্যাটার্নটা। এখানে ঘূর্ণিগুলো একটা সুন্দর প্রতিসম ক্রিস্টালের মধ্যে আটকে যায় আর এই অবস্থায় অনেক অনেকক্ষণ টিকে থাকতে পারে। এটাই হলো সেই নিখুঁত ভোর্টেক্স ক্রিস্টাল।
কিন্তু এটা তো গেল একটা আদর্শ পরিস্থিতির কথা। বাস্তব জগতে কি হয়? চলুন এবার এর মধ্যে একটু বাস্তবতার ছোঁয়া দেওয়া যাক। ধরা যাক আমরা এই তরলকে একটা কণ্ঠস্বর দিলাম। এখানে যে ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো সংকোচনীয়তা বা কম্প্রেসিবিলিটি। এটা তরলের এমন একটা ধর্ম যার কারণে চাপের ফলে এর ঘনত্ব বদলে যেতে পারে। আরও সহজ করে বললে, এই ধর্মের জন্যই তরলের মধ্যে দিয়ে শব্দ চলাচল করতে পারে।
এটা কিন্তু শুধু বইয়ের কথা না। আমরা যে বাতাসের শ্বাস নিই সেখান থেকে শুরু করে নক্ষত্রের প্লাজমা পর্যন্ত প্রকৃতির প্রায় সব তরলই সংকোচনীয়। আর এ মানে হলো এই সিস্টেমে একটা লুকানো অ্যাকোস্টিক বা শাব্দিক বৈশিষ্ট্য যোগ হচ্ছে।
তাহলে এই সংকোচনীয়তা যোগ করার ফলে কি পরিবর্তন এলো? চলুন দেখি কিভাবে আগের সেই শান্ত নাচটা এবার একটা ধীর আর কোলাহলপূর্ণ নাচ হয়ে ওঠে, আর আমরা সিস্টেমের শক্তিকে একরকম শুনতে পাই।
এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। নীল ডটেড লাইনটা দেখুন, এটা দেখাচ্ছে যে অসংকোচনীয় তরলের শক্তিটা খুব মসৃণভাবে কমে যাচ্ছে। কিন্তু এবার লাল লাইনটার দিকে তাকান, এটাতে কেমন ওঠানামা করছে, তাই না? এই দোলনগুলোই হল সিস্টেমের ভেতরে তৈরি হওয়া সেই শব্দ।
এই টেবিলটা একটা অদ্ভুত ব্যাপার দেখাচ্ছে। এখানে এম দিয়ে ম্যাক নম্বর বোঝানো হচ্ছে, যেটা তরলের সংকোচনীয়তার একটা মাপ। দেখুন, যখন সংকোচনীয়তা বেশি, m is equals to 0.5, তখন ঘূর্ণিগুলোর এক হতে সামান্য বেশি সময় লাগছে, কিন্তু মজার ব্যাপার হলো তৈরি হওয়া ক্রিস্টালটা অনেক তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। তো ক্রিস্টালটা যখন গলে যায় তখন ঠিক কি হয়? এবার আমরা দেখব শব্দের সেই ধ্বংসাত্মক ক্ষমতা যা ওই নিখুঁত প্যাটার্নটাকে একেবারে তছনছ করে দেয়।
এই গলে যাওয়ার প্রক্রিয়াটা কয়েকটা ধাপে হয়। শুরুর অবস্থা একই থাকে, ফিলামেন্টও তৈরি হয়, কিন্তু ঘূর্ণিগুলো যখন এক হতে শুরু করে তখন পুরো প্রক্রিয়াটা অনেক কম স্থিতিশীল থাকে, আর ঠিক তখনই শব্দ তরঙ্গগুলো তৈরি হওয়া প্যাটার্নটাকে নাড়িয়ে ভেঙে ফেলতে শুরু করে।
আর এই হলো তার শেষ অবস্থা। একই সময় তোলা ছবি, কিন্তু এখানে একটা বিকৃত গলে যাওয়া প্যাটার্ন দেখা যাচ্ছে। সেই নিখুঁত ক্রিস্টালের আর কোনো চিহ্নই নেই।
এবার চলুন দুটো ছবিকে পাশাপাশি রাখি। বাম দিকে দেখুন একটা শান্ত, নীরব তরলে তৈরি হওয়া স্থিতিশীল ক্রিস্টাল, আর ডান দিকে একটা শোরগোলপূর্ণ, সংকোচনীয় তরলে তৈরি হওয়া গলে যাওয়া বিশৃঙ্খল প্যাটার্ন। এই তুলনায় আমাদের মূল রহস্যের উত্তরটা দিয়ে দিচ্ছে।
তাহলে সারসংক্ষেপটা কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে সংকোচনীয়তা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দতরঙ্গ তৈরি করে। এই শব্দতরঙ্গগুলোই ভর্টেক্স ক্রিস্টালকে অস্থির করে তোলে, আর সে কারণেই ওটা তাড়াতাড়ি গলে যায়। আর সংকোচনীয়তা যত বাড়ে, এই তরঙ্গের শক্তিও তত বাড়ে। তবে সবচেয়ে মজার বিষয় হল, এই ফ্রিকোয়েন্সিটা কিন্তু ঘূর্ণির সংখ্যার উপর নির্ভর করে না।
কিন্তু এই সব সিমুলেশনের মানে কি? আমাদের বাস্তব জীবনে এর গুরুত্ব কোথায়? চলুন দেখি কেন এই ব্যাপারটা সিমুলেশন থেকে শুরু করে মহাকাশের নক্ষত্র পর্যন্ত গুরুত্বপূর্ণ।
আসলে এই ছোট ছোট মিথস্ক্রিয়াগুলো বোঝাটা টার্বুলেন্স বা আলোড়ন মডেল করার জন্য খুব জরুরি। এই যে বিশৃঙ্খল শক্তি, এটাই কিন্তু আমাদের চারপাশের আবহাওয়ার প্যাটার্ন, আকাশে নক্ষত্র তৈরি হওয়া, এমনকি প্লাজমা ফিজিক্সের মতো বড় বড় ঘটনাকেও নিয়ন্ত্রণ করে।
গবেষকরা যেমনটা বলেছেন, এক মোড থেকে অন্য মোডে নন লিনিয়ার শক্তি স্থানান্তর ঘূর্ণির গতিবিদ্যা এবং একত্রিত হওয়ার মাধ্যমে ঘটে, যা মূলত তরল বা প্লাজমার সময় বিবর্তন নিয়ন্ত্রণ করে।
তাহলে ভাবুন তো, যদি সামান্য শব্দই এই ছোট্ট সিস্টেমগুলোকে এতটা নাড়িয়ে দিতে পারে, তাহলে আমাদের এই বিশাল বিশ্বের বিশৃঙ্খল প্যাটার্নগুলোকে, সেটা আবহাওয়া হোক বা ছায়াপথ, আর কোন কোন লুকানো পদার্থবিজ্ঞানের নীতি নিয়ন্ত্রণ করছে, ব্যাপারটা কিন্তু ভাবনার।